মাংস মানে যেখানে আমরা তেল ছাড়া ভাবতেই পারি না, সেখানে তেল ছাড়া গরুর মাংস, তাও আবার এত সুন্দর মজার একটা রেসিপি যেটা কখনোই আমি নিজেও আগে কোনো দিন খাই নাই, খেয়ে তো আমি নিজেই ফেদা হয়ে গেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার প্রতিদিনের রেগুলার একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই তাদেরকে স্বাগতম। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে দিবেন। আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু এখানে হাতে মাখা গরুর মাংস সম্পূর্ণ তেল ছাড়া একটা মাংস রান্না করব, যেখানে কিন্তু আমরা মাংস বলতে তেল ভাবি, আর গরুর মাংস মানেই প্রায় তেলের উপর চুবানো একটা মাংস, তেল ছাড়া কিন্তু কখনো আমরা এই জিনিসটা ভাবতে পারি না। তো প্রথমত যখন আমি একদিন এই রান্নাটা খেয়েছিলাম শ্বশুরবাড়িতে প্রথম এসে, আমি কিন্তু মোটামুটি প্রায় ফিদাই হয়ে গেছিলাম। বিশেষ করে এই রুটি দিয়ে পরোটা দিয়ে কিন্তু এই মাংসটা অনেকটাই মজা লাগে। মানে তেল ছিল কিন্তু রান্নার সময় যে মাংসতে তেল দেওয়া হয় নাই সেরকম চপচপি চুবানো তেলে ছিল না, হালকা তেল ছিল, কিন্তু এতটা পরিমাণ মজা ছিল যেটা আমার ভাইয়াও কিন্তু প্রথম এসে খেয়ে এই রান্নাটা এখনও বলে না। আমি বাপের বাড়ি গেলে কিংবা আমার এখানে আসলেই কিন্তু একই কথা বলে, আমার ওই রকম গরুর মাংস অনেক মজা লাগে যেটা আমি খেয়েছিলাম, সেটা আমার শাশুড়ি মায়ের হাতে রান্না ছিল, অসম্ভব মজা। তো আমি কয়েকবার ট্রাই করছি, ট্রাই করার পরে কিন্তু আমি তেল না দিয়ে ট্রাই করছি, কিন্তু লাস্টে কিন্তু তেল উঠতো না দেখে কিন্তু আমি আবার তেল দিয়ে দিতাম, কারণ তেল ছাড়া মানে লাগতোই না যে চোখে আমি কোনো তরকারি রান্না করছি, তারপর গরুর মাংসের তেল থাকবে না, এটা কোন কোনো ব্যাপার। তো আমার নিজের চোখের একটা ইয়ে ছিল দেখে আমি সবসময় কিন্তু লাস্টে গিয়ে তেল দিয়ে কষায় নিয়ে কিন্তু আবার রেখে দিতাম। তো আমি আজকে সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে কোনো প্রকার তেল দেই নাই, আমি সম্পূর্ণ তেল ছাড়া গরুর মাংসটা রান্না করবো। একদম হালকা আছে, একদম মিডিয়াম লো আছে দিয়ে বসাই দিব আমি পুরো মাংসটা। আর আমি কিন্তু এতে কোনো পানি পানি দিই নাই, মশলার যে গামলা ধোয়া পানিটা আমি কিন্তু ওটাই দিছি, তাছাড়া এক্সট্রা কোনো পানি দিই নাই, কারণ গরু মাংস থেকে যেহেতু হালকা আছে রান্না করবো প্রচুর পানি বেরোবে, পুরা একদম মাংস সমান পানি। তো দেখেন আমি দশ মিনিট বিশ মিনিট পরে কিন্তু আমি যখন ঢাকনাটা উঠাইছি তখন দেখেন কতটা পানি বেরিয়ে গেছে। আমি এক ফোঁটা পানি দিব না, কোনো গরম পানি কিচ্ছু দিব না, এই পানিটা আমি শুকাই নিব, আমার মাংসও মোমের মতন গলে যাবে এবং তেলও উঠে আসবে, আর অসম্ভব মজার একটা রেসিপি হয়ে যায়। দেখেন এই রেসিপি যারা আপনারা খান না একবার খেয়ে দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা যেখানে এক পিস গরুর মাংস খাইতেন, দুই পিস খাইতেন, সেখানে আপনারা পাঁচ পিস অবশ্যই খাইতে পারবেন, কারণ এখানে একদম সম্পূর্ণ তেল ছাড়া ছিল আর একদম মানে কি বলবো এত একটা মজা। বাসার যে মশলা আমি আমার পরিমাণ মতন আমি কিন্তু একটু গরুর মাংস রান্না করার সময় একটু ঝালটা বেশি দিয়ে, বাসায় মোটামুটি সবাই ঝাল খায়, কিন্তু যখন একটু মনে করি পরোটা দিয়ে কোনো খাওয়া হবে তখন কিন্তু ঝাল দেয়। দেখেন আমি প্রায় চল্লিশ মিনিট পরে আমি চুলার পাশে ফিরে আসলাম, মাঝে মাঝে একটু নাড়া দিয়ে গেছিলাম, তারপর কিন্তু ঢেকে দিয়ে রান্না করছি। চল্লিশ মিনিট পরে আমার পুরো মাংসটা একদম গলে মোমের মতন হয়ে গেছে এবং ওপরে দিয়ে আমি মশলা ছিটাই দিছি এবং দেখতে অসম্ভব লোভনীয়, যেটা পরোটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা, অসম্ভব মজা। যে একবার খাইবে সে কিন্তু বারবার খেতে চাইবে।
তো ভাইয়া যেহেতু এবার বাপের বাড়িতে যাওয়ার পরে একই কথা কইছে যে ওই মাংসটা আমার খেতে মন চেয়েছে, এই জন্য কিন্তু আমি মন স্থির করে নিয়েছি আজকে যতই আমার দেখতে চোখে খারাপ লাগুক না কেন আমি কিন্তু তেল ছাড়া রান্না করবো। কিন্তু দেখেন তেল ছাড়া রান্না মাংস কিন্তু তেল দেখা যাচ্ছে কিন্তু হালকা, এত পরিমাণ মজা। আমি আজকে সাকসেস হয়েছি, আমি এতদিন ট্রাই করে পাই না। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।